তো এখন সকাল সকাল আমাদের পাখাটাকে পরিষ্কার করানো হচ্ছে। পাখা পুরো নোংরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি অবস্থা পাখাটার। অত জোরে ঝেড়ো না, পুরো সব জায়গায় কিন্তু নোংরা হয়ে যাবে বাবু, অত জোরে ঝাড়বে না। আমি তো পারবো না, ওই জন্য আমি এখন এখানে নাক বন্ধ করে বসে আছি। ওইদিকে আমার চা বসিয়েছি, তো চলো আমি চাটা করে নিই, ও পাখাটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই, হ্যাঁ না।
দেখো কুংফু হয়ে গেছে, কুংফু। এটা কি তুমি মেবি আমাকে মারছো আমার নাম করে? কি গো? হ্যাঁ, এই মেবি ওটা আমাকে আমাকে আমার কথা মনে রেখে কি ওটা ওরকম করছো নাকি?
Yes.
Yes, মানে তোমার মধ্যে এত রাগ আমাকে নিয়ে?
Yes. Yes.
হ্যাঁ
Yes. Yes. Yes.
শোনো, তোমাকে কিন্তু এখানেই থাকতে হবে, ভুলে যেও না। আর আমার হাতে রান্নাও খেতে হবে। হ্যাঁ, এখন এমন ঝাল দিয়ে দেবো না, তারপর হাওয়া বেরিয়ে যাবে কোথাও কোথাও দিয়ে, ঠিক নাই, বুঝলে? টাকা, আমি এগুলো কি বললাম বাবা, আমার হাসি পেয়ে গেল। ও গড। এবার এটাকে নিজেকে ভাবনা চিন্তা করে মারো যে তুমি তোমাকে মারছো, যে তুমি এত লাপরবাহী কি করে হতে পারো। আরে ফোন আছে সামনে, বাস করো, বাস হো গিয়া। হাঁপিয়ে দেখো ফোন এসছে তোমার।
অনেক মজার পরে এবার চলে আসি একটু রান্নার দিকে। তো আজকে রান্নাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দুপুরবেলা যে রান্নাটা আমি করেছিলাম, ডিমের কারি। তো সচরাচর আমি বেশিরভাগই তোমাদের সঙ্গে কিন্তু রান্নাবান্না শেয়ার করেই থাকি, তো আজকেরটাও ভাবলাম একটুখানি শেয়ার করি। তো এই আজকের ডিমটা একটু অন্যরকমভাবেই রান্নাটা করছি, তো তোমরা একটুখানি দেখো। সমস্ত কিছু যেরকম যা দিই সবই দিয়ে দিলাম, শুধু ডিমটা একটু অন্য স্টাইলে করব। আর এইদিকে দেখো, তারপর বরমশাই তাণ্ডব শুরু হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, ওর মাথায় যে কখন কি ভূত চাপে আমি বুঝি না বাবা। যখন যেটা বলবো করবে সেটা তখনই করবে। ওই যে বসে পড়েছে কাজে, এবার কি করে তোমাদেরকে লাস্টে অবশ্যই দেখাবো। এখানে আমি দেখো, এখানে অনেক রকমের মশলা ছিল, টমেটো ছিল, পেঁয়াজ ছিল, লঙ্কা ছিল, সব কিছু মিক্স করে তারপরে মশলাটা কষছিলাম। দেন এখানে গুঁড়ো মশলাগুলোও আমি দিয়ে দিলাম এক এক করে। এই রান্নাটা আজকে সত্যি অসাধারণ হয়েছিল খেতে, তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, খুবই ভালো হয়। যদিও বা আমার কাছে মিক্সচার মেশিন নেই, তাতে কি হয়েছে, মিক্সচার মেশিনের থেকেও বড় জিনিস আছে যেটা দিয়ে আমি হাত দিয়ে ঘষে ঘষে মশলাগুলো পেস্ট করে নিই, অসুবিধা হয় না, একটু হয়তো হয় বাট বেশি খুব একটা হয় না। আর এদিকে দেখো বরমশাই কিন্তু অনেকটাই কাজ এগিয়ে ফেলেছে, তাও আমি মাঝে মধ্যে একটু হেল্পও করেছি ওকে। তারপর তোমাদেরকে একটুখানি প্রকৃতিটা দেখাই যে কীরকম হাওয়া। দেখো ইদানিং না খুব হাওয়া দিচ্ছে বাইরে, প্রচুর হাওয়া দিচ্ছে, আর ঘরে বেশ ফ্যান ছাড়াও থাকা যায়, মানে হাওয়া ঢোকে প্রচণ্ড। আমাদের যেহেতু একেবারে চারতলার ওপরে আমাদের ঘরটা, তার জন্য প্রচুর হাওয়া দেয়। আর এই দেখো আমার কিন্তু রান্নায় দিকে মশলা কষে গেছে। এরপর আমি দিয়ে দেবো 2 চামচ দই। দইটা দেওয়ার পর গ্রেভিটা আরও সুন্দর হয়ে যায়। ইয়েস বন্ধুরা, তো আমি এখানে দইটা দিয়ে ভালো করে একটু আর একটু মশলাটাকে কষিয়ে দেন এই দেখো আমি ডিমগুলোকে এরকমভাবে পিস পিস করে নিয়েছি। এখানে দুটো ডিম আছে, আমি পিস পিস করে রেখে দিয়েছি। আর এদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর এটার মধ্যে জল দিয়ে আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। এই দেখো ফোটানো হয়ে গেছে, দেন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরপর একটুখানি দিয়ে দেবো কসুরি মেথি, যেটা আমি তোমাদেরকে হয়তো দেখাতে পারিনি, বাট আমি দিয়েছি। আর এখানে ডিমগুলো সবগুলোকে আমি এখানে দিয়ে দিলাম ঝোলে। এরপরে ঝোলটাকে বেশি ফোটালে হবে না, তাহলে কিন্তু একেবারে ডিমের কিছুই খুঁজে পাওয়া যাবে না। যাই হোক, তরকারিটা আমার এখানে হয়ে গেছে, নামিয়েও দিয়েছি।
তো দেখো এখানে এখন এই যে কি বানানো হচ্ছে। আচ্ছা এবার আমি বুঝতে পারছি তোমার এই ব্যাপারটা, তুমি কি করতে চাইছো। তুমি এরপর ওই পিনগুলো দুই পাশে দুটো লাগিয়ে দিয়ে ওইটা দিয়ে ঝুলিয়ে দেবে, তাই না? এই এতক্ষণ আমি বুঝলাম। তাহলে তোমার ওই পিন আনার কি কি মানে হলো?
কেন?
দেয়ালে পিন লাগানোর কি মানে?
পিন লাগিয়ে তো ঝোলাবো তো।
ওই পিন লাগিয়ে আমি তো ভাবলাম তুমি ওই দুই পাশে দুটো ওই পিন লাগিয়ে, ওই যে দিয়াল পিন, আমি তো ওইগুলো লাগিয়ে ভাবলাম।
কোন পিন লাগিয়ে? না, ওইগুলো লাগালে ওইগুলো তো ধরে রাখবে না।
হ্যাঁ তা ঠিক। এই জিনিসটা বানাচ্ছে, তোমাদেরকে পরে বলছি কেন বানাচ্ছে, কি কি বৃত্তান্ত, তাই তো? কি হয়েছে দেখো, আঠাতে না? হ্যাঁ
হ্যাঁ।
গাইস এখানে গরমে মরে যাচ্ছি, আর একজন যে কি করছে কপাল ভগবানই জানে। তুমি বাড়ি থাকলেই খালি এরকম আজর আজর কাজ করো। অবশ্য এটা ভালো কাজ করছে, অনেক দিন ধরে কিন্তু এই জিনিসটা পড়ে আছে, এইখানটাতে ছিল পড়ে। কারণ ওটা কি বানাচ্ছে বলো তো, তোমাদেরকে বলছি। এই যে জিনিসগুলো আমার এখানে পড়ে থাকে নিচে, আমি ঝাড় দিতে পারি না, এই জায়গাটা আমি পরিষ্কার করতে পারি না। আর এই জায়গাগুলো আমার একটু ক্লিন দরকার, ক্লিন, আমার ক্লিন ভাল লাগে, এত জাবরা জবরা ভাল লাগে না। এমনি তো জিনিসপত্র ওইগুলো তো ভরে রেখেছি, বাট কি জানি এত জিনিস কোথার থেকে এলো আমি কিচ্ছু জানি না। হ্যাঁ কি গো, এত জিনিস বাবু কোথার থেকে এলো, এত জিনিস কোথার থেকে এলো ভগবান জানে। জামা কাপড় এত আলমারি ভরে গেছে, আরও আমাকে এই যে ট্রলি ব্যাগের মধ্যে ভরে রাখতে হয়েছে। আর এই বড় ট্রলি ব্যাগটা এখানে রাখার কারণ হচ্ছে এই উপরে ওই যে দেখতে পাচ্ছ বাংকারগুলো এতটাই ছোট বাংকার, ট্রলি ব্যাগ ঢুকছে না। ট্রলি ব্যাগটা আমাদের এতটা বড় যে ট্রলি ব্যাগ ঢুকছে না। তো গাইজ এখন বেরোচ্ছি একটুখানি চা খেতে, কারণ আমরা সেই যে গেছিলাম অনেকদিন আগে, দিদি আমরা যখন দিদিরা প্রথম এখানে শিফট হয়েছিল তখন গেছিলাম মানে চা খেতে এখানে। তো আজকে চলো ফাইনালি একটু যাই, আমরা দুজনে চা খেয়ে আসি আর একটুখানি আড্ডা মেরে আসি দুজনে মিলে, কারণ ঘরে বসে বোরিং লাগছে, ভালো লাগছে না, তাই ভাবলাম একটুখানি যাই। তো চলো একেবারে যাওয়া যাক চায়ের ওখানে। টাটা।
সো এভরিওয়ান, আমরা চা খাচ্ছি, তাই তো? আর এটা হচ্ছে আগে এই চায়ের ইয়েটা নিচেতে ছিল, বাট নিচেতে এখন নতুন করে বানাচ্ছে বলে এটাকে উপরে করে দিয়েছে, ওই জন্য আমাদেরকে উপরে এসে চা খেতে হচ্ছে।
এটা আমার হয় না।
আমরা জিঞ্জার চা খাচ্ছি, জিঞ্জার টি খাচ্ছি না আমরা। আর আমরা যখন রুম থেকে বেরোই তখনই আমাদের রুমের স্যার ফোন করে, ওনার তখনই দরকার পড়ে যখন আমরা রুম থেকে বেরোই। হ্যাঁ, যখন বেরোতে আমরা যখন বেরোই না তখন কোনো কিছু কাজ থাকে না, যখন আমরা রুম থেকে বেরোই তখনই ওনার কাজ থাকে, মানে কি বলবো। যাই হোক, আমরা এরপর এখানে একটুখানি বসে তারপর বাড়ি যাবো। বাড়ি গিয়ে আবার রান্না বাড়াও আছে। কি গো, বাড়ি থেকে আবার রান্না বাড়াও আছে। দেখি দেখি কি করি। তো গাইজ, এখন আমার রান্না বাড়া কমপ্লিট। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি কি কি রান্না করেছি। এখানে দেখো পাঁপড় ভেজে রেখেছি, এই যে প্যাকেটে ভরে রেখে দিয়েছি। এখানে আছে একটুখানি আলু ভাজা করেছি। এখানে একটু ডিমের কারি আছে যেটা আমার দুপুরবেলাকার একটু বেঁচে গেছিল। এখানটায় আছে একটু মুগ ডাল ছিল, মুগ ডালটা একটু করেছি একদম গাঢ় করে। এখানে একটু ভাত আছে সামান্য আমার জন্য, আর এখানে আছে রুটি। তো আজকের ডিনার এটাই, আমরা খাবো একটু পরে, এখন খাবো না, একটু পরে খাবো। রান্না করে অবস্থা খারাপ হয়ে গেছে, পুরোই হালাত অবস্থা সব খারাপ। আর একজনকে দেখো ওই যে এখনো দইটাই চেষ্টা করছে, কিন্তু ব্যাপার হচ্ছে ওটা যে পেরেকটা যে পুঁতবে সে পুঁতার মতো আমাদের কাছে কোনো জিনিস নেই, কোনো শক্ত পোক্ত কোনো লোহার কোনো কিছু নেই, যার কারণে ও পাচ্ছে না। এখন কি যে করছে ভগবানই জানে। কি গো, ওই ডান্টিটা দিয়ে হবে না, না তোমার ওই স্ক্রু ড্রাইভারের ডান্টিটা দিয়ে?
না,
তাহলে তোমাদের বাড়িতে ছিল না হাতুড়ি?
আমাদের বাড়িতে ছিল তো।
তা নিয়ে আসতে পারোনি হাতুড়িটা? ওই বাড়িতে তো লাগে না হাতুড়ি,
তুমি কি করে জানলে যে এখানে আমার হাতুড়ি লাগবে?
লাগে বেটা ছেলেদেরকেই হাতুড়ি লাগে বেশি, মেয়ে ছেলেদেরকে অত হাতুড়ি লাগে না। বেটা ছেলেরাই এইটা করবে ওইটা করবে, এইটা পুঁততে হয় ওইটা পুঁততে হয়, তখনই প্রয়োজন পড়ে হাতুড়ি। যাই হোক, আমাদের বাড়িতে এইখানে কোনো রকম এমন কোনো জিনিস নেই, শক্তপোক্ত কোনোই জিনিস নেই যেটা দিয়ে আমি হয়তো ওটা মানে ওইটাকে পুঁতা হবে, ওই ইয়েটাকে পেরেকগুলো যে পুঁতবে সেই পোতার মতো কোনো জিনিস নেই। দিদিদেরকে একটা মেসেজ করো তো যে ওদের কাছে আছে কিনা।
তো বন্ধুরা, ডিনার শেষে একটা আপেল রাখা ছিল, সেই কবে, আজকে 3 দিন হয়ে গেল ফল এনেছে। আমাদের তরমুজটা অর্ধেকের কম ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে, যেহেতু দুদিন 3 দিন হয়ে গেছে, 3 দিন হয়ে গেছে বলে কিন্তু নষ্ট হয়ে গেছে, তরমুজটা আর খাওয়া হলো না। যাই হোক, আপেল একটা ছিল, তাই ভাবলো আমার বরমশাই যে কেটে নিয়ে আসি, এবার তোমাকে খেতেই হবে। তাই এখন রাতের বেলায় খাবার খাওয়ার পর এখন ফলটা খাবো, খাওয়ার শেষে ঘুমিয়ে পড়বো, ব্যাস। একটু মুভিও দেখছি। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা সবাইকে।